যারা খুব ভালো পরিমাণের একটা হোয়াইটেনিং সোপ খুঁজছিলেন, white aura miracle carrot সোপটা তাদের জন্য বেস্ট একটা কাজ করবে। বেস্ট এবং বেস্ট একটা হোয়াইটেনিং প্রোডাক্ট, যেটা আপনার ফুল বডিটাকে একদমই ধবধবে ফর্সা করবে। এটা হচ্ছে একশো ষাট গ্রামের একটা প্রোডাক্ট, থাইল্যান্ডের অথেন্টিক একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু কোনো ধরনের ক্ষতি ছাড়া কাজ করে। Authentic product, F D A proof product, so naturally এটা কাজ করবে, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা আপনার ফুল বডিটাকে হোয়াইটেনিং করবে। ক্যারট থাকার কারণে আপনার বডিটাকে পার্মানেন্টলি কাজ করে, পার্মানেন্টলিভাবে একটা ফর্সা বডি এবং ফেস দেয়। এটা হচ্ছে গাজরের খাঁটি নির্যাস দিয়ে তৈরি, যেটা আপনার যে কোনো ধরনের ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, দাগ চলে যাবে, আপনার স্কিনটা অনেক বেশি লাইট এবং হোয়াইটেনিং হবে, ফুল বডিটাকে আপনাকে অনেক বেশি উজ্জ্বল করবে। যারা ছেলে মেয়ে উভয়ই আছেন, এটা ইউজ করতে চান, তারা কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবেন। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডারটা করতে পারবেন।